নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। দেখো, আজকে আমি একটি পেটিকোট কেটে নেব। এখানে আমার 2 গজ 6 গিরে পরিমাণ কাপড় আছে। এখানে আমার ঝুল 40 ইঞ্চি আছে। তো দেখো, প্রথমে আমি কাপড়টির এখানে উপরের বেল্টের কাপড়টি আমি কেটে নেব। দেখো, প্রথমে আমি ভাঁজ করে নিচ্ছি। এখানে আমার লম্বা রয়েছে প্রায় 3.5 ইঞ্চি। এখান থেকে আমার হাফ ইঞ্চি যাবে সেলাই। তো আমি দেখো প্রথমে কেটে নিচ্ছি, এভাবে করে কেটে নিলাম। এরপর দেখো এই কাপড়টিকে আমি খুব ভালো করে মেপে নেব আগে, কারণ আমার মাজার কাপড় বের করতে হবে, সাথে হচ্ছে ফিতার কাপড়টি বের করতে হবে। যেহেতু কাপড় অনেক বড় আছে সেজন্য আমি পাশ থেকে কাটবো না। দেখো, এবার আমি মেপে প্রথমে কাপড়টিকে 4 ভাঁজ করে নিচ্ছি। খুব ভালো করে সমান করে ভাঁজ করতে হবে কিন্তু। এই দেখো ভাঁজ করা হয়ে গেছে। এভাবে করে টান টান করে ভাঁজ করে নেব। সমান করা হয়ে গেছে। এবার দেখো যে বাড়তিটুকু অংশটুকু ছিল সেটা আমি কেটে নিচ্ছি। আর এখানে আমার কিন্তু 38 ইঞ্চি মতো আছে লম্বাটা। আর এরপর বেল্টের কাপড়টা যোগ করলে একটু 40 ইঞ্চির বেশি হবে। এরপর সেলাই করলে কিন্তু সেটা আমার পুরোপুরি 40 ইঞ্চিতেই চলে আসবে। আর এই দেখো, এই যে আমি বেল্টের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু 42 ইঞ্চিরও একটু বেশি আছে মাজা, সেজন্য আমি বেল্টের মাপটা একটু দেখে নিচ্ছি যে এই কাপড়ে হবে কি না। তো মাপা হয়ে গেছে। এবার দেখো আমি এখানে উপর আর নিচ কোনাকুনি বরাবর থেকে মাপ নিয়ে নেব। এখানে এই দেখো প্রথমে আমি দাগ দিয়ে নেব খুব ভালো করে সমান করে 6 ইঞ্চিতে। যেহেতু 42 ইঞ্চি তোমাদের একটা সহজ টেকনিক আমি শিখিয়ে দেব। আর এই দেখো অপর পাশ থেকেও কিন্তু ঠিক 6 ইঞ্চি নিয়েছি। এবার দুই পাশে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আমি এটিকে কাটিং করে নেব। এই দেখো এইভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। এটা হচ্ছে খুব সহজ টেকনিক। এরপর আমি কাটিং করে নেব। আর তোমাদের মাজা যাই থাকুক না কেন তা দিয়ে 8 দিয়ে তোমরা ভাগ করে নেবে, তাহলে এই কাটিংয়ের অংশটুকু তোমরা পেয়ে যাবে যে কত ইঞ্চিতে কাটিং করা যাবে। দেখো এই দেখো কাটিং হয়ে গেছে আমার। আর এই হচ্ছে আমার 6 পাট।